নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমরা আছি একদম SMS পোর্টালে। আপনারা জানেন যে 2025 সেশন থেকে SMS পোর্টালে এবার একদম নতুন পদ্ধতিতে মার্কস এন্ট্রি হবে। আপনারা এও জানেন যে 360 ডিগ্রি যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, সেটাই কিন্তু 2025 সাল থেকে সমস্ত বিদ্যালয়গুলোতে ইমপ্লিমেন্ট হতে চলেছে। এই সংক্রান্ত সমস্ত আধিকারিক থেকে একদম HY level পর্যন্ত ট্রেনিং অলরেডি হয়ে গিয়েছে। টিচার লেভেল যে ট্রেনিং সেগুলো কিন্তু এখনও বাকি আছে। HY যারা আছেন তারা টিচারদেরকে হয়তো এই বিষয়ে ট্রেনিং বা আরও অ্যাওয়ারনেসটা দেবেন। আমরা গতকালকে একটি অর্ডার আপনাদের সামনে শেয়ার করব যে এবারে কীভাবে 2025 সালের যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, সেটা একদম SMS পোর্টালে নতুনভাবে নিউ ভিউতে চলে এসেছে, সেটাই গতকালকের অর্ডারে প্রকাশিত হয়েছে। বিস্তারিত ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে এই চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখুন, আমি একদম অর্ডারে চলে যাচ্ছি। গত 7/2/2025 সালে এই অর্ডারটি হয়েছে একদম বিকাশ ভবন থেকে, Commissioner of School Education West Bengal থেকে সমস্ত ডিআইএস, সেটা প্রাইমারি এবং সেকেন্ডারি উভয়কেই করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে marks uploading under Bangla Shiksha portal, Bangla Shiksha school management system portal in the academic year 2025 with regard to holistic progress report card. এখানে একটি রেফারেন্সের মেমো দেওয়া হয়েছে। In reference to above, the orientation of all concerned stakeholders for implementation of the holistic progress report card from the academic year 2025 has already been completed. যেটা আমি বললাম একটু আগেই। The new academic year 2025 has already started and all the evaluations are to be conducted in a timely manner in order to maintain the holistic progress report card. Provision to enter marks for each evaluation with regard to holistic progress report card has already been made in the Bangla Shiksha School Management System or SMS portal. You are therefore requested to inform all the concerned stakeholders under your respective jurisdictions to upload marks under SMS portal. Accordingly, status marks uploading will be reviewed periodically. এগুলো সবই কিন্তু করা যাবে। আমি SMS পোর্টালে যদি লগ ইন পেজে চলে যাই, দেখুন একদম এই যে log in page, main view at school.banglashiksha.gov.in, এখানে নতুন একটা অ্যাড হয়েছে। দেখুন menu log in to government school teacher. এখন করতে গিয়ে যে আমরা যে করতাম লগ ইন স্কুল, এই লগ ইন স্কুলে যদি ক্লিক করি তাহলে কিন্তু নতুন করে ঘুরিয়েই আবার কিন্তু হোম পেজে চলে আসছে। এখন কিন্তু এটা লগ ইন হচ্ছে না, আশা করা যায় এটা কিন্তু কাজ চলছে। একমাত্র কাজ হচ্ছে কোথায়, log in to government school teacher. এখানে যদি আমরা চলে যাই তাহলে কিন্তু গভর্নমেন্ট স্কুলের লগ ইনটা কিন্তু চলে আসবে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমি কিন্তু এই স্কুলে চলে গেলাম, লগ ইন স্কুল করলাম, কিন্তু আবার এই হোম পেজটা চলে এলো। কিন্তু এই যে log in to government teacher, এইটাতে কিন্তু লগ ইন পেজটা খুলছে, কারণ এটার অলরেডি কাজ হয়ে গিয়েছে গভর্নমেন্ট স্কুলদের জন্য, যেগুলো গভর্নমেন্ট এডেড স্কুল, অর্থাৎ আমাদের মতো যারা গভর্নমেন্ট এডেড স্কুলে চাকরি করি আমরা, তাদের কিন্তু এটা খুলছে না। এবং এই গভর্নমেন্ট যে অর্ডার, এখানে log in as government model NIGS government state plan, এইগুলো কিন্তু খুলছে। এবং সেক্ষেত্রে একদম সেন্ট ওটিপি যাচ্ছে, আগে কিন্তু লগ ইন হয়ে যেত, এখন কিন্তু ওটিপি আসছে গভর্নমেন্ট স্কুলগুলোর ক্ষেত্রে। এবং গভর্নমেন্ট এডেড স্কুলের ক্ষেত্রে কিন্তু আমি আরেকবার যদি আমি দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন, পাশেই পপ আপ আরেকটা নতুন একটা উইন্ডো খুলে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু হোম পেজটা চলে আসছে। দেখুন হোম পেজটা চলে আসছে। খুব তাড়াতাড়ি এটাও কিন্তু ইমপ্লিমেন্ট হয়ে যাবে। এবং কিভাবে আপনাদের সামনে আমি তুলে ধরবো যে কিভাবে আপনারা প্রথম একদম ফার্স্ট স্টেপে মার্কস এন্ট্রিটা করবেন, ফরমেটিভ একদম ফরমেটিভ ওয়ানটা একদম নতুন যে মেনু, নতুন একদম ভিউতে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।